Carboxylic acid. Carboxylic acid এর মেইন নামের চেয়ে এর ডাক নামটা অনেক বেশি পপুলার। কার্বক্সিলিক অ্যাসিড বললে হয়তো বা তোমরা অনেকে বুঝতে পারতেছো না। কার্বক্সিলিক অ্যাসিডকে আমরা জৈব অ্যাসিড বলি। জৈব অ্যাসিড বললে তোমরা অনেকে বুঝতে পারছো, এটা তো আমরা জানি। যে কোনো সমগোত্রীয় শ্রেণীর নামকরণ করতে গেলে আমাদের প্রধান কাজ হচ্ছে চারটি। প্রথম কাজ, ওই সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত জানতে হবে। তাহলে কার্বক্সিলিক অ্যাসিডের সাধারণ সংকেত হচ্ছে R C O O H, R C O O H. এমনকি যে আর বাদে হাইড্রোজেনে বসতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় R C O O H. Second কাজ, ওই সমগোত্রের শ্রেণীর আমাদের কার্যকরী মূলকের সংকেত জানতে হবে সি ও ও এইচ, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক। তিন নম্বর কাজ, প্রত্যেকটা সমগোত্রের শ্রেণীর নামের শেষে একটা করে সাফিক্স যোগ হয়। কার্বক্সিলিক অ্যাসিডের নামের শেষে ওইক অ্যাসিড যোগ হয়। কি যোগ হয়? ওইক অ্যাসিড। এবং প্রত্যেকটা সমগোত্রের শ্রেণীর আর একটা জিনিস জানতে হবে, চার নম্বর যেটা, সেটা হচ্ছে নাম্বারিং সিস্টেম। কার্বক্সিলিক অ্যাসিডের নাম্বারিং সিস্টেম হচ্ছে কার্যকরী মূলকের কার্যকরী মূলকের এটা হচ্ছে কার্যকরী মূলক সিওওএইচ, কার্যকরী মূলকের কার্বন নাম্বার সর্বদাই অন হবে, সর্বদাই কত হবে? অন। তার মানে যতগুলো সমগোত্রীয় শ্রেণী আছে সবচেয়ে বস হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, যেটা কার্যকরী মূলকের কার্বন নাম্বার সর্বদাই কি হবে? অন হবে, অলওয়েজ অন, বস। আমরা দেখছি আরো একটা কার্যকরী মূলকের কার্বন নাম্বার অন হয়, সেটা হচ্ছে এলডিহাইড। যদি এলডিহাইড এবং সিওএইচ কার্বক্সিলিক অ্যাসিড মূলক একই সাথে থাকে কোনো একটা সংকেতের ভেতরে, তাহলে অন ধরবো হচ্ছে আমরা কার্বক্সিলিক অ্যাসিডকে, সবার মধ্যে প্রাইম এটা। তাহলে কার্বক্সিলিক অ্যাসিড নাম্বারিং কি? কার্যকরী মূলকের কার্বন নাম্বার সর্বদাই কি হবে? অন হবে। তো এখন একটা সংকেত দিয়ে পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিই। যদি এইচ সি ও এইচ হয়, এটার নামকরণ কি হবে? আমি বললাম সাধারণ সংকেতে আর সি ও এইচ অথবা আর বাদ দিয়ে এইচ হতে পারে। এই যে একটা সদস্য আমরা পাইলাম, এখানে কার্বন আছে একটা, একটা থাকলে হয় কি মিথ, তাহলে মিথেন, তাহলে ওখানে ওইক অ্যাসিড যোগ করবো। যেহেতু এটা বস, এই যে ওইক অ্যাসিডের মাঝখানে শুধু স্পেস হবে, যেখানে অ্যাসিড থাকবে সেখানে অ্যাসিডের মাঝখানে স্পেস হবে, আর বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু স্পেস হবে না। তাহলে এটা আমরা কি বলি? Methanoic acid. কি বলি? Methanoic acid. যদি আমরা এভাবে বলতাম C H three C O H, কারণ কটা পাচ্ছি দুইটা, তাহলে কি হবে?
Ethanoic acid. যদি লিখতে এরকম C H three C H two C H two C H two C O H, carbon কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমরা কি বলতাম? পেন্টানোয়িক অ্যাসিড। কি বলতাম? Pentanoic acid. যদি এভাবে থাকতো C H three C H C H C H two C O H, তাহলে আমরা কিভাবে এটার নামকরণ করব? দেখো, তাহলে এটার কার্যকরী মূলকে কার্বন নাম্বার ওয়ান হয়, এক দুই তিন চার পাঁচ, প্রতিস্থাপক আছে দুইটা, তাহলে three comma four di methyl, carbon আছে কয়টা? পাঁচটা, পাঁচ থাকলে কি পেন্টেন, তাই না? পেন্টানোয়িক অ্যাসিড। আর একটা দিই সিওএইচ সিওএইচ, এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, এটা বলা হয় oxalic acid, H two C two O four. এর একটা নাম আছে ইথেন ডাই, যে দুইবার আছে ইথেন ডাইওইক অ্যাসিড, কি বলা হয়? ইথেন ডাইওইক অ্যাসিড। এটা আরেক নাম হচ্ছে অক্সালিক, অক্সালিক অ্যাসিড। আশা করি কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ আসলে তোমরা পারবে। তারপরও তোমাদের জন্য একটা সংকেত দিই, তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে যে কোনো জৈব অ্যাসিডের নামকরণ যদি আসে তোমরা নামকরণ করতে পারবে। তোমরা আমাকে জানাবে এই যৌগটার ইউপ্যাক নাম কি, তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে যে কোনো কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের নামকরণ যদি আসে তোমরা করতে পারবে।